বন্ধুরা, ঘুম থেকে দেখো অনেক আগেই উঠে গেছি। উঠে গিয়ে দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এটা তো নিশ্চয়ই নিম্নচাপের বৃষ্টি, কি একটা ঝড়।
আরে নিম্নচাপ না, একটা ইসে আসছে।
হ্যাঁ
আরে ইসে কি সৃষ্টি হয়েছে যে মানসা, মানে কি বলে ওটাকে, ঘূর্ণিঝড় বা কি?
হ্যাঁ, হচ্ছে মানে সেই নিম্নচাপের বৃষ্টি, ওই যে অন্ধ্রপ্রদেশে ল্যান্ডফল করেছে যে ঝড়টা, কি মান্থা না কি মান্তা, যাই হোক একটা হবে।
মানসা, মানসা।
হ্যাঁ, সেই জেরেই কিন্তু আমাদের এখানে আশেপাশে সব জায়গায় বৃষ্টি হবে, আবহাওয়া দপ্তর তো আগেই বলেছে। তো এখন আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, মেঘ অন্ধকার করে একদম। চলো দেখো কিরকমভাবে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। যাই হোক, অনেকদিন তো বৃষ্টি হচ্ছিল না, বেশ গরম গরম ছিল, বৃষ্টি হওয়াতে আজকে একটু স্বস্তি পাওয়া গেল। আর এখন তো বাবা শুধু নিম্নচাপ আর নিম্নচাপ, নিম্নচাপেরই বৃষ্টি। এইবার যেই পরিমাণে বৃষ্টি হলো। আর দেখো এই যে আমার গাছগুলো, এখন আর কিছুই গাছ নেই, এই মানি প্ল্যান্ট গাছটা আছে, আর এই যে এখানে তুলসী গাছগুলো আছে। আর তুলসী গাছগুলো তো এই যে চড়াই পাখিতে খেয়ে ফেলে, এই তুলসী গাছগুলোই আছে। আমি তো এখন বসে বসে দেখো বৃষ্টি ফিল করছি, অনুভব করছি। আর বৃষ্টি মানে তো তোমাদের আগেই বলেছি বৃষ্টিতে ভিজতে আমার ভালো লাগে না, কিন্তু বৃষ্টি দেখতে কিন্তু আমার খুব ভালো লাগে। তো বারান্দা দেখো, ঝুল বারান্দায় বসে বসে এখন বৃষ্টি পড়া দেখছি। আর কাজের দিদি কাজ করে গেল, তো এখন যাব হচ্ছে রান্নাঘরে। তাও বৃষ্টিটা পরে আসলো দেখে তো কাজের দিদি আসতে পেরেছে, নাহলে তো আসতেই পারতো না এরকম বৃষ্টি যদি সকালবেলা হতো। বন্ধুরা, আমি Runa, Runa family Runa, Runa family Runa blog channel থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর আমার বন্ধুরা যে যেখানে আছো সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। তো সকালবেলা তো ঘুম থেকে উঠেই বৃষ্টি বৃষ্টি দেখে উঠলাম, মানে এক ঝলক খুবই বৃষ্টি হয়ে গেল, তারপরে এখন একটু কমেছে, কিন্তু আমাদের এখানে জল জমে গেছে, ওই নেমে যাবে জল যদিও।
আর দেখো একটা ইনভিটেশনের কার্ড পেয়েছি, বিয়ের নেমন্তন্ন আছে। কবে জানো গো?
29 তারিখ, 29শে নভেম্বর।
29 তারিখে বিয়ের নেমন্তন্ন আছে। এই যে ইনভিটেশনের একটা কার্ডটা পেয়েছি। কার্ডটা কিন্তু খুব সুন্দর, দেখো সিম্পলের উপর খুব সুন্দর, তাই না কার্ডটা বলো?
হুম।
হ্যাঁ, কিন্তু যখন নেমন্তন্ন করতে এসেছিল আমি বাড়ি ছিলাম না, ছেলে ছিল। আমি তখন ওই যে তোমাদের দাদাভাইকে নিয়ে ডক্টরের কাছে গেছিলাম ওই দাঁতের জন্য। তো ওইদিকে তো চা বসিয়ে এসেছি, তো চা হতে থাকুক। আর বিস্কুটও তো বললাম না কালকে যে বাড়ন্ত হয়ে গেছে, এই যে বিস্কুট নিয়ে এসেছি, বিস্কুটটাও ভরতে থাকি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু অনেক ভালো আছি। তোমরা ভালোবাসা দিচ্ছ, আমার সাথে আছো, পাশে আছো, সেই জন্য আমিও ভীষণ ভালো আছি। Heavy packing.
হাওয়া লাগলে মানে নষ্ট হয়ে যাবে না, ওর জন্য এরকম প্যাকিং হয় বিস্কুট।
দেখো বিস্কুটগুলো এখন ভরে নিচ্ছি। আর তোমরা যেইভাবে আমার ভিডিও দেখছো সেইভাবেই ভিডিওটা দেখো বন্ধুরা। আর ভিডিও দেখে কিন্তু অবশ্যই একটা কমেন্ট রেখে যেও, নাহলে তোমাদের পরিবারে আমি কি করে যাব, গিয়ে তোমাদের ভিডিও দেখব। হ্যাঁ, আর ভিডিও দেখতে দেখতে কিন্তু অবশ্যই একটা লাইক দিও। তোমাদের একটা লাইক কিন্তু আরও অনেক বন্ধুর কাছে নিয়ে যায় আমাকে। আর কমেন্ট তো দিও, দেবেই, নাহলে তোমাদের পরিবারে তো যেতেই পারবো না, আমি তো কমেন্টের সূত্র ধরেই যাব। হ্যাঁ, আর পারলে একটু শেয়ার করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, হ্যাঁ, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে চলে আসো আমার পরিবারে। হ্যাঁ, আমার বন্ধু হয়ে যাও, আমার সাথে বন্ধু করো আর আমার ভিডিও দেখতে থাকো। আর তোমরা পাশে আছো, তোমাদের ভালোবাসায় একটু একটু করে আমি এগিয়ে যাচ্ছি। তো চলো, এদিকে তো চায়ের জল মনে হয় ফুটে শুকিয়েই গেল, আবার আমাকে জল দিতে হবে। বন্ধুরা, বাইরে তো বৃষ্টি পড়ছে আর ঘরে গরম গরম চা, বিস্কুট, মুড়ি, সকালটা কিন্তু একদম পুরো জমে ক্ষীর হয়ে যাবে। হ্যাঁ, তো চলো এবার একটু গরম গরম চা খাই, একটুখানি গল্প আড্ডা দিই, তারপরে ব্রেকফাস্টেরটা করব। আর ছেলের চাটা ছেলের ঘরে দিয়ে আসি।
চাই ছেলের চাটা।
খাবে তো।
বন্ধুরা সকালে ব্রেকফাস্ট করতে চলে এসেছি। দেখো আজকে ব্রেকফাস্টে খাওয়া হবে হচ্ছে পাউরুটি আর দুধ। কেননা তোমাদের দাদাভাইয়ের তো ওই দাঁতে ব্যথা, ও মানে একটুখানি লিকুইড নরম ছাড়া খেতে পারছে না, তো ওষুধ দিয়েছে, ওষুধ খেলে নিশ্চয়ই কমবে। তার জন্য সকালে আজকে দুধ আর পাউরুটি করে ফেললাম। এই যে পাউরুটিগুলো আমি সেঁকে নিচ্ছি, আর এইদিকে দুধ গরম বসিয়ে দিয়েছি। তো চলো, পাউরুটিগুলো সব সেঁকা হয়ে গেছে আর দুধও এখানে গরম হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই না খেয়ে বেরিয়ে গেল। কেন? ওই যে একজন লোক ডাকলো তো বেরিয়ে গেল, বলল আমি এসে খাবো। দেখো কি অবস্থা, কি বলবো বলো। এই যে পাউরুটিগুলো আমার সব সেঁকা হয়ে গেছে। তো চলো, তো ছেলেকে দিয়ে দিই দুধ পাউরুটি, ছেলে খেতে থাকুক। এখন যাচ্ছি স্নান করতে। আর আজকে রান্নার সেরকম কোনো ই নেই, ওই একটুখানি ফেনা ভাত করব, গোবিন্দভোগ চালে ঘি থাকবে, সাথে কপি আলু থাকবে, ডিম সেদ্ধ দিয়ে দেবো। তো ভাবলাম যে এই ফাঁকে এই জামা কাপড়গুলো ধুয়ে কেচে আমি স্নানটাকে সেরে নিই, তবে কাজের সুবিধা হবে। তাই চলে যাচ্ছি, মানে স্নান টান করে আসছি তোমাদের সামনে। আর দাদা ভাই তো নেই, এখন ক্যামেরা করতে পারবে না, আমাকে একাতেই ক্যামেরা করতে হবে। বন্ধুরা আমার তো স্নান টান হয়ে গেছে, আর ঠাকুরকেও মানে ধূপধুনা দেখানো হয়ে গেছে। আর তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে এই জামা কাপড়গুলো আমি কাচাকাচি করবো। এই যে জামা কাপড়গুলো কাচাকাচি করে বালতিতে রেখেছি, এখন দেবো। আসো এখানটা। আর এমনিই তো আজকে বর্ষা বর্ষা, বাবা পড়ে যাচ্ছিলাম টুলে বেজে।
ওই যে নোংরাটা লেগেছে কি করে তাহলে?
জানি না ওটা কি, ওটা ওই চড়াই পাখি পটি ফটি হবে নাকি,
ওটা মুছি তো, ওদিক দিয়ে মেলো না।
ওটা কি লাগবে? দেখো একই রকম দুটো নাইটি, কালার আলাদা। এ বাবা, এটা হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যাবে। কাচাকাচি করে একদম স্নান টান করে করা হয়ে গেছে।
এই বারান্দার ভিতরেই দেখো কিরকম করে দড়ি টানিয়ে নিয়েছি। ছাদে উঠি না, ভালো লাগে না ওই পাঁচতলার ওপর উঠতে। দেখো এই চুড়িদারটা কিন্তু পুজোতে নিয়েছিলাম। ব্যাস হয়ে গেল জামা কাপড় মেলা, কমপ্লিট হয়ে গেছে। বাবা হাঁপিয়ে গেছি, হাত ব্যথা হয়ে গেছে। লাইটটা অফ করে দিই। দুপুরে হচ্ছে এই যে গোবিন্দভোগ চালের ফেনা ভাত। হ্যাঁ, ফেনা ভাত করব তো বসিয়ে দিয়েছি। আর এই ফেনা ভাতের ভেতর দেব গোট গোট করে কফি আর আলু। এই যে তার জন্য কফি আলুটা আলাদা করে ভাপিয়ে নিয়ে তারপরে ভাতে দিয়ে দেব। আর করব হচ্ছে ডিম সেদ্ধ। এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। এক আধ দিন ভালোই লাগে গরম গরম ফেনা ভাত, ঘি, ডিম সেদ্ধ, হ্যাঁ ভালোই লাগে খেতে। তো ওই যে দাঁতে ব্যথা দাদা ভাইয়ের, ওর জন্য সবার জন্যই একদম একবারে ফেনা ভাত করে ফেললাম। তিনটে লোক, আবার একজনের জন্য ফেনা ভাত, দুজনের জন্য ঝুরা ভাত, যার জন্য একবারেই ছেলেকেও বললাম যে খেয়ে নে, রাতে দেখা যাবে কি করি। আর এরকম মেঘলা মেঘলা দিনে কিন্তু বেশ ফেনা ভাত, খিচুড়ি এগুলো কিন্তু চলে যায় দিনের সাথে, মেঘলা দিনের সাথে। আমার তো ফেনা ভাত হয়ে গেছে। এই যে দেখো, এই মানে ঢাকাটা সরানোর সাথে সাথে এত সুন্দর একটা গোবিন্দভোগ চালের স্মেল বেরোলো, মানে প্রাণটা ঠান্ডা হয়ে গেল আমার। তো চলো এই যে করে নিয়েছি এক হাঁড়ি ফেনা ভাত। আর আমি না ফেনা ভাত খেতে ভীষণ ভালোবাসি। হ্যাঁ, তো এই যে ছেলেরটা দিয়ে দিই, তোমাদের দাদাভাই এখন স্নান করতে যাবে। কফিগুলো মনে হয় গলে গেছে গো।
হ্যাঁ, গলে গেলে কী হবে?
হ্যাঁ,
গলে গেলে গলে যাবে, কি আছে?
ফেনা ভাত আমার ভীষণ প্রিয়, ছেলে খুব একটা ভালো খায় না। দেখো বন্ধুরা, ফেনা ভাতটা আর ডিম সেদ্ধ। আর ডিম সেদ্ধ ছাড়াতে গিয়ে এরকম একড়ো বেকড়ো হয়ে গেছে, মনে কিছু করো না, এক একটা ডিম হয়। ঠিক আছে, দেখো ছেলেকে দিয়ে আসি এই ইয়াম্মি ইয়াম্মি খাবারটা। ছেলের ইয়াম্মি ইয়াম্মি না, আমার ইয়াম্মি ইয়াম্মি খাবার। আমাদের দাদা ভাই ওইটুকু ভাত দিলাম, তাও খেলো না, রেখে গেল। আবার একটু ডিমও রেখে গেছে, কেননা আজকে একটা ডিম কম ছিল, দুটো ছিল, দুটোই সেদ্ধ দিয়ে দিয়েছি, একটা ছেলেকে দিয়েছি, একটা তোমাদের দাদা ভাইকে দিয়েছি, আবার তার থেকেও ভেঙে রেখে গেছে।
একেই বলে ভালোবাসা, বলো।
সবাই মিলে খাওয়া উচিত বলো বন্ধুরা, মিলেমিশে।
চলো আমি আমার ভাত নিয়ে বসে পড়ছি, ফেনা ভাত নিয়ে। এরকম মানে বৃষ্টির দিনে ফেনা ভাত তো খুবই ভালো লাগে, আর মনে পড়ে যায় সেই পুরানো দিনের স্মৃতি, যখন নাকি ছোট ছিলাম, এরকম বৃষ্টির দিনে যখন ফেনা ভাত রান্না করতো মা কাকিমারা, তখন তো আর গোবিন্দভোগ চাল দিয়ে করতো না, তখন তো ছিল রেশনের সেই খুদের আতপ চাল, সেই আতপ চাল দিয়ে ফেনা ভাত করতো। এত ভালো লাগতো বন্ধুরা, কি বলবো। সেই আজকে গোবিন্দভোগ চালের ফেনা ভাত খেতে খেতে মনে পড়ে গেল পুরানো দিনের সেই অতীতের স্মৃতি। চলো খেয়ে নি, খিদে পেয়েছে কিন্তু প্রচণ্ড। আর ফেনা ভাত দেখলে না আমি লোভ সামলাতে পারি না। এর ভিতর নিয়ে নেব একটু কাঁচা তেল, ঘি নেব না জানো তো, আর নিয়ে নেব এই যে লঙ্কা সেদ্ধ দিয়েছি, লঙ্কা সেদ্ধ। দেখো কথা বলতে বলতে অনেকটাই নিয়ে নিয়েছি, কেননা এই ভাতটা আমার অনেকটাই লাগে। ঠিক আছে চলো, এর ভিতর দেবো তেল, তেল, তেল। ঘি দিয়েও খাই, কিন্তু ঘিটা এখন তো আমরা খুব একটা খাই না।
হ্যাঁ, বেশি দিও না।
তেল দিয়ে নিলাম। এবার জম্পেশ করে খাই আর পুরানো দিনের স্মৃতিকে আঁকড়ে ধরি। এ মা, চলো বেঁচে গেল ভাত, অনেকটা ভাত বেঁচে গেছে। বাবা এখনো গরম, এত গরম তো কিছুতেই আমি খেতে পারবো না গো, প্রচন্ড গরম।
ঠিক আছে।
তো ঠিক আছে বন্ধুরা, আর ভিডিওটা তবে বাড়াচ্ছি না, এখানেই তবে রাখছি। আবার কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই কিন্তু চলে এসো আমার ভিডিও দেখতে। আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব যারা এখনো করনি করে দিও প্লিজ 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 আমার বন্ধুরা,
নতুন বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করে দিও ভিডিওটা দেখে, আর বেশি বেশি করে দেখো, সবাইকে শেয়ার করো, লাইক করো, কমেন্টস করো।
একটু আমার সাথে থাকো তোমরা।
হ্যাঁ, একটু আমাদের সাথে থাকো। হুম, ঠিক আছে।
টাটা।